নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন দ্বিতীয় বর্ষ সারা বাংলা আন্তঃবিদ্যালয় দাবা প্রতিযোগিতা, আয়োজনে the park institution. 18ই জানুয়ারি উত্তর কলকাতার শতাব্দী প্রাচীন বিদ্যালয় the park ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হয়ে গেল দ্বিতীয় বর্ষ সারা বাংলা আন্তঃবিদ্যালয় দাবা প্রতিযোগিতা। রাজ্যের প্রায় 90টি বিদ্যালয় থেকে 276 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। চারটি বিভাগে আয়োজিত এই প্রতিযোগিতায় প্রথম বিভাগ অনূর্ধ্ব 7, দ্বিতীয় বিভাগ অনূর্ধ্ব 11, তৃতীয় বিভাগ অনূর্ধ্ব 15 এবং চতুর্থ অর্থাৎ শেষ বিভাগটি ছিল অনূর্ধ্ব 18। এই বিশাল সংখ্যক প্রতিযোগিতাদের নিয়ে এই ধরনের একটি আন্তঃবিদ্যালয় দাবা প্রতিযোগিতা সত্যি প্রশংসার দাবি রাখে। বিশেষ করে যাদের তত্ত্বাবধানে এই দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, সেই ক্যালকাটা চেজ একাডেমির ডাইরেক্টর তথা প্রাণপুরুষ শ্যামল দত্তের দক্ষ পরিচালনায় এবং ক্যালকাটা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন ও সারা বাংলা দাবা সংস্থা স্বীকৃত ক্যালকাটা চেজ একাডেমির সহযোগিতা ছাড়া এই বিরাট দাবা প্রতিযোগিতা কখনোই সম্ভব ছিল না। টুর্নামেন্ট ডাইরেক্টর the park ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজা জানালেন যে 1992 সাল থেকেই তাদের স্কুলে ক্যালকাটা চেজ একাডেমির মাধ্যমে দাবাড়ু তৈরি করার একটি নিরন্তর প্রয়াস চলছে। গত বছর অর্থাৎ 2025 সাল থেকে তারা এই ধরনের আন্তঃবিদ্যালয় দাবা প্রতিযোগিতার আয়োজন করে আসছেন। এবছরই তাদের বিদ্যালয় 100 বছর উদযাপন করছে। তাই শতবর্ষের প্রথম থেকেই অর্থাৎ 2025 সাল থেকেই তারা এই উদ্যোগটি নিয়েছেন সাধারণ ছাত্রছাত্রীদের মেধার বিকাশে এই ইনডোর গেমটি যাতে প্রসারিত হয় সেই লক্ষ্যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসব কুমার মুখোপাধ্যায় জানালেন যে তারা শুধু এই টুর্নামেন্ট আয়োজন করছেন, কিন্তু ক্যালকাটা চেজ একাডেমির সক্রিয় সহযোগিতায় এই টুর্নামেন্ট সফলভাবে উদযাপিত হলো। টুর্নামেন্ট কোঅর্ডিনেটর শ্যামল দত্ত জানালেন যে প্রতিটি বিভাগে চ্যাম্পিয়ন সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়াও বেশ কয়েকজনকে সুদৃশ্য ট্রফি দ্বারা পুরস্কৃত করা হবে। তাছাড়াও দুটি স্কুলকে সর্বোচ্চ পয়েন্ট হিসাবে চ্যাম্পিয়ন ও রানার্স হিসাবে স্বীকৃত করা হবে এবং তাদের হাতে তুলে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি। টুর্নামেন্ট শেষে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্কুলের প্রাক্তনীদের সহ এলাকার পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায় ও মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে প্রমুখ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন গ্র্যান্ডমাস্টার সপ্তর্ষি রায়। তারা সকলে মিলে পুরস্কারগুলি প্রাপকদের হাতে তুলে দেন। এখন কড়া খবরে শুনুন টুর্নামেন্ট প্রসঙ্গে কী বললেন টুর্নামেন্ট ডাইরেক্টর তথা the park ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজা।
আমাদের স্কুল 1926 সালের 2রা জানুয়ারি শুরু হয়েছিল। তো আমাদের 100 বছর জাস্ট হলো আর কি। তা আমরা এক বছর ধরে শতবর্ষের প্রোগ্রাম করছি। তো গত বছর থেকে আমরা এটা অল বেঙ্গল ইন্টার স্কুল চেস কম্পিটিশনটা শুরু করেছি। তো এবারটা হচ্ছে সেকেন্ড। তো আমাদের এবছরে এত সুন্দর প্রোগ্রাম, গত বছরের অভিজ্ঞতা থেকে আমরা দেখলাম যে এত জনের উৎসাহ, সেই জন্য আমরা এবছর আবার করছি এবং আমরা চাইছি এবং দাবা সংস্থার সঙ্গে কথা হয়েছে যে যাতে এটা কন্টিনিউ হয়। তো এবছর আমাদের 90টা স্কুলের 272 জন প্রতিযোগী অংশগ্রহণ করছে এবং দুদিন ব্যাপী এবং অত্যন্ত সুন্দরভাবে। গত বছর সাউথ পয়েন্ট চ্যাম্পিয়ন হয়েছিল আর স্কটিশ চার্চ রানার্স হয়েছিল। তো এবছর এখন দেখা যাক কী হয়। তো খুব সুন্দর একটা প্রোগ্রাম, বিশেষ করে এই যে আমাদের যে পুরনো খেলাগুলো, আমাদের দেশের দেশীয় খেলাগুলো, যে আমাদের কাবাডি আছে, আমাদের এই দাবা আছে, খোখো আছে ইত্যাদি খেলাগুলো যাতে প্রসার লাভ করে। দাবা তো আমরা জানি যে আনন্দ বা আমাদের এখানকারও অনেকে আছেন যারা কী বলে দিব্যেন্দু বড়ুয়া মতো প্লেয়াররা। তো সেইটা যাতে আরও স্কুল স্তর থেকে ভালো করে হয়। আমাদের এখানে একটা দাবার কোচিং ক্লাসও আছে, 92 সাল থেকে এটা চলছে আমাদের স্কুলে। তো সেই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। এটা মানে যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা চেষ্টা করছি। তো এবছরও খুব সুন্দর করে হচ্ছে, প্রচুর উৎসাহ, আপনি দেখতেই পাচ্ছেন কত গার্জিয়ান, প্রচুর লোকজন। তো আমার তো খুবই ভালো লাগছে এবং আশা করছি এটা আমরা চালিয়ে।
এরপর আমরা শুনব স্কুলের প্রধান শিক্ষক বাসব কুমার মুখোপাধ্যায় টুর্নামেন্ট প্রসঙ্গে কি বললেন সেই কথা।
এখানে 1992-93 সাল থেকে ক্যালকাটা চেস একাডেমি আমাদের এখানে দাবা শেখায় এবং স্কুল সর্বত্র দাবার উন্নতির জন্য সেই সময় থেকেই কাজ করে যাচ্ছে এবং আমরা সবসময় চাই যে দাবার আরও উন্নতি হোক এবং ছেলেরা আসে বা মেয়েরা যাতে আরও ভালোভাবে পরিষেবা পায়, সেই জন্য স্কুল সবসময় চেষ্টা করে। আমরা এর আগেও দাবা নিয়ে টুর্নামেন্ট করেছি, কিন্তু গত বছর 100তম বর্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমরা প্রতি বছরই এখানে দাবার টুর্নামেন্ট করব এবং সেই জন্য গত বছরও আমরা এখানে দাবার টুর্নামেন্ট করেছি এবং সাকসেসফুলি করেছি। অনেক জায়গা থেকে অনেক সুষ্ঠুভাবে আমাদের এখানে দাবা কম্পিটিশন হয়েছে। এবছরও তাই, এবছরে এখনও পর্যন্ত যথেষ্ট সুষ্ঠুভাবে আমরা দাবা কম্পিটিশন চালাচ্ছি আন্তঃস্কুল এবং সেক্ষেত্রে ক্যালকাটা চেস একাডেমির শ্যামলবাবুরা প্রচণ্ডভাবে হেল্প করছে, কারণ প্র্যাকটিক্যালি ওনারাই টোটাল ব্যাপারটা কন্ডাক্ট করছেন। আমরা খালি সামগ্রিকভাবে স্কুলের তরফ থেকে ওনাদের যা যা সুবিধা অসুবিধা যেগুলো আছে সেগুলো আমরা দেখভাল করি।
স্যার, এবছর কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে?
90টার উপর স্কুল এখানে পার্টিসিপেট।
সেটা কি কলকাতার স্কুলগুলো না জেলার?
কলকাতা এবং কলকাতার বাইরে, কলকাতা এবং কলকাতার বাইরে 90টা school, English medium, Bangla medium, সমস্ত ধরনের ICSE, CBSE, West Bengal board, 90-এর উপর স্কুল এখনো পর্যন্ত আমাদের এখানে পার্টিসিপেট করেছে।
যে টোটাল প্রতিযোগী কতজন আছে?
টোটাল প্রতিযোগী আছে 276।
বাসব কুমার মুখোপাধ্যায়ের পর আমরা চলে যাব টুর্নামেন্ট কোঅর্ডিনেটর শ্যামল দত্তের কাছে। তার মুখ থেকে শুনব টুর্নামেন্ট প্রসঙ্গে কি বললেন তিনি।
গত বছর ঠিক একই সময় এই পার্ক ইনস্টিটিউশন স্কুল কর্তৃক আয়োজিত প্রথম আন্তঃস্কুল দাবা প্রতিযোগিতা পরিচালনা করেছিলাম। সেখানে আমাদের ক্যালকাটা চেস একাডেমি সহযোগিতা করেছিল। এবার এই দ্বিতীয় বছরের মতো আবার আমরা এই একই প্রতিযোগিতা করেছি এবং সেখানে প্লেয়ারদের অভূতপূর্ব সাড়া পেয়েছি। কারণ গতবারে আমরা যেভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছিলাম, তার জন্য আমাদের একটা গুডউইল তৈরি হয়ে গেছে। বহু প্লেয়ার গার্জিয়ান আগে থেকেই অপেক্ষা করছিল কোন সময় আমরা এই প্রতিযোগিতাটা করব, যার ফলে আমরা এবারেও খুব ভালো পার্টিসিপেন্ট পেয়েছি। আমাদের প্রায় 70টা স্কুলের বেশি স্কুল থেকে আমরা 276 জন প্রতিযোগী পেয়েছি এবং আমাদের চারটে এজ গ্রুপে আমরা টুর্নামেন্টটা করছি, under 7, under 11, under 15, under 18। এবং সেখানে ছেলেদের জন্য 12টা, মেয়েদের জন্য 6টা, এইভাবে প্রাইজ রাখা হয়েছে। এছাড়া আমরা তিনটে স্কুলের জন্য স্পেশাল প্রাইজ রেখেছি পারফরমেন্সের ভিত্তিতে, অর্থাৎ যে স্কুল টিম সবথেকে বেশি পয়েন্ট পাবে চ্যাম্পিয়ন, তারপর first runner up, second runner up, এইভাবে আমরা স্কুলের জন্যও ট্রফি রেখেছি। আর এবারে পার্ক ইনস্টিটিউশন স্কুল সমস্ত রকমভাবে আমাদের সাহায্য করেছে এই প্রতিযোগিতাটি করতে এবং তাদের খুব দক্ষতার সঙ্গে আমাদের আগের যিনি হেডমাস্টার ছিলেন, প্রাক্তন হেডমাস্টার ডক্টর সুপ্রিয় পাঁজা, তারপর বর্তমান হেডমাস্টার শ্রী বাসব কুমার মুখোপাধ্যায়, এরা প্রচুর পরিমাণে মানে টুর্নামেন্টের জন্য একদম উৎসর্গ করে দিয়েছেন, নিজেদের সময় চিন্তা ভাবনা করে খুব সুন্দরভাবে করেছেন, যার ফলে আমরা টুর্নামেন্টটা খুব ভালোভাবে করতে পেরেছি। এছাড়া আমাদের যারা ধরুন আমাদের কোচ যারা আছে তারা প্রচুর সাহায্য করছে। আমাদের বহুকাল আগেকার সব যারা অভিভাবক অভিভাবিকা, ক্যালকাটা চেস একাডেমিতে কেউ হয়তো 20 বছর আগে শিখেছে, 15 বছর আগে, 10 বছর আগে, তাদের অভিভাবক অভিভাবিকারাও এগিয়ে এসেছেন আমাদের হেল্প করার জন্যে। এখনকার বর্তমান অভিভাবক অভিভাবিকা তারাও আছেন। সমস্ত রকম আমরা সাহায্য পাচ্ছি এবং প্লেয়াররা খুব সুন্দরভাবে ভালো পরিবেশের মধ্যে শান্তভাবে খেলেছে, শৃঙ্খলা বজায় রেখেছে। যে সবাইকে আমরা আমাদের ধন্যবাদ।
এরপর আমরা শুনব এদিন উপস্থিত গ্র্যান্ড মাস্টার সপ্তর্ষি রায়ের কথা।
চেস প্লেয়ারকে আমার স্বাগত। যারা যারা টুর্নামেন্টে জিতেছে তাদের জন্য আমার অনেক অনেক অভিনন্দন। যারা এই টুর্নামেন্টে জিততে পারেনি তাদের জন্য আমার আগাম শুভেচ্ছা, তারা এই বছরে যেন অনেক অনেক টুর্নামেন্ট যেত। আমি এই টুর্নামেন্টে 1993 সালে আমি ফার্স্ট আন্ডার 10-এ চ্যাম্পিয়ন হই। আমি এখানেই তখন শিখতাম শ্যামল স্যারের কাছে। খুব ভালো লাগছে এত বছর বাদে এখানে আবার ফিরে এসে যখন তোমাদের সবাইকে দেখছি, আমার খুবই ভালো লাগছে এবং আমার ছোটবেলাকার কথা মনে পড়ছে। আমি আশা করব তোমরা সবাই অনেক চেষ্টা করো, অনেক ভালো করে এই গেমটাকে এনজয় করো, বাড়িতে চেষ্টা করো। স্যারেদের থেকে তোমরা সব রকমের হেল্প নাও এবং টুর্নামেন্ট খেলো। হারলে কোনো ব্যাপার না, জিততেই হবে, এক না একদিন তোমরা ঠিক জিতবে।
সপ্তর্ষি রায়ের পর আমরা শুনবো এদিন পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত স্থানীয় বিধায়ক সুপ্তি পাণ্ডে কি বললেন সেই কথা।
দাবার প্রতিযোগিতা আয়োজন করা স্কুলের পক্ষে খুব সোজা কথা নয়। এই গোটা স্কুলটা নিচ থেকে ওপর পর্যন্ত চারতলা পাঁচতলা অব্দি প্রতিটি ঘরে এতগুলো স্কুলের পার্টিসিপেশন, 90টা স্কুলের পার্টিসিপেশন, 276 জন পার্টিসিপেট করছে, আন্ডার 13, আন্ডার 18, আন্ডার 15। মানে যে সময় বুদ্ধির পুরো বিকাশটা ঘটে। দাবা আমি ছোটবেলায় খেলতাম। দাবা এমন একটা খেলা, মনঃসংযোগের একটা বিরাট বড় জায়গা। চিন্তার প্রকাশ ঘটাবার জন্য বুদ্ধির সঙ্গে চিন্তার মিশ্রণ করে খুব সংযতভাবে, খুব ধীর স্থিরভাবে, স্থিতধীভাবে প্রত্যেকটা নিয়ম নিষ্ঠা মেনে। অনেকে আবার খাতা পেন্সিল নিয়ে অঙ্কের মতন করে দাবা শেখান, একেবারে অঙ্কের মাপে যে এটা আড়াই পা যাবে, ওটা এক পা যাবে, ঘুরে যদি এটাই যায় তাহলে ঘোড়া এত পা যাবে, ওটা যাবে, ওখানে রাজা, ওখানে রাজা, মানে খুব ব্রেনকে শাফলিং করা হয়। এমন একটা খেলা হচ্ছে দাবা খেলা। সেই খেলার যারা পৃষ্ঠপোষকতা করেন, সেই খেলার যারা আয়োজনে নিজেদের এগিয়ে দেন, তাদেরকে ধন্যবাদ দিলে কম করা হয়, তাদের আমি প্রণাম জানাই। একটা অত্যন্ত সুন্দর দিক, মেধার দিক, মনঃসংযোগের দিক এবং একেবারে বুদ্ধিমত্তার প্রকাশের দিকটা তুলে ধরতে যে রোল প্লে করেছে আমাদের the park institution, তার প্রত্যেকটি টিচারকে, প্রত্যেকজনকে, বিশেষ করে ডক্টর পাঁজাকে, বিশেষ করে আমাদের মধ্যে যারা বসে আছেন চেস একাডেমির যদি কেউ থাকেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এটা।
বিধায়ক সুপ্তি পাণ্ডের পর আমরা শুনব স্থানীয় 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায় এদিনের অনুষ্ঠানে এসে কি বললেন সেই কথা।
প্রাক্তনীদের জায়গা থেকে আজকে এই ছোট্ট শিশুরা, একটু আগে জিজ্ঞাসা করছিলাম কত বাচ্চা এসেছে, পার্টিসিপেশন আজকে 276। তার মানে কত বাচ্চা আজকে এই দাবার মধ্যে জড়িয়ে রয়েছে এই পার্ক স্কুলের হাত ধরে, সেটা একটা আলাদা মানে রাখে। একটু আগে বলছিলেন স্যার, শুনতে পাচ্ছিলেন যে আমি professionally doctor, physically fit and mentally alert, এই কথাটা নিয়ে আসলে ডাক্তারি শুরু হয়। মেন্টালি অ্যালার্ট করার, মেন্টালি অ্যালার্ট হবার, মনঃসংযোগ তৈরি করার একটা বড় টুল হচ্ছে দাবা। এবং আমরা সেই মহাভারতের যুগ থেকে দেখে আসছি, ভারতীয় সভ্যতায় দাবার প্রচলন এবং তার বিভিন্ন ফরম্যাট। আজকে যেসব শিশুরা আজকে এখানে দাঁড়িয়ে প্রাইজ নিচ্ছ, আবার কিছুদিন পরে তারাই প্রাক্তনী হয়ে স্কুলের অনুষ্ঠানে আবার তারা সুযোগ পাবে এবং তারা সুযোগ করে দেবে স্কুলকে আরো বড় করে তোলার জন্য।
সবশেষে শুনবো চিফ আরবিটর সুরভি দত্ত কি বললেন সেই কথা।
এটা খুবই একটি অভিনব মানে পদক্ষেপ আমাদের কলকাতা ক্যালকাটা চেস একাডেমির পক্ষ থেকে প্রতি বছরই নেওয়া হয় এবং ক্যালকাটা চেস একাডেমি কলকাতার অন্যতম সবথেকে পুরনো একাডেমি এবং ফার্স্ট চেস একাডেমি। তো এখানে বহু বাচ্চা শেখে এবং এই একাডেমিরই মেন উদ্দেশ্য থাকে যে এই দাবাটাকে আরও বেশিভাবে স্কুল ভিত্তিক করে তোলা। তো সেই উদ্যোগে এবং পার্ক ইনস্টিটিউশন হচ্ছে কি যে পার্ক ইনস্টিটিউশনের সহযোগিতা বলার মতন নয়। এবং মানে স্যার আমাদের টুর্নামেন্ট ডাইরেক্টর, মানে আমাদের যে হেড স্যার ছিলেন সুপ্রিয় পাঁজা স্যার, তো সুপ্রিয় স্যারের যে মানে অবদান এবং সুপ্রিয় স্যার পাশে না থাকলে হয়তো এই টুর্নামেন্ট কখনো সফল হতো না।
সুপ্রিয়বাবু।
আজকে এই টুর্নামেন্টে প্রায় 90টা স্কুল পার্টিসিপেট করেছে, টোটাল 280টা প্লেয়ার হয়েছে। হ্যাঁ, কিছু কারণের জন্য কেউ হয়তো নাম উইথড্র করেছে, কিন্তু প্রথম রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে আমরা 276টা মতন প্লেয়ার এখানে অংশগ্রহণ করেছে। তো আজকে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য আমি বেশিরভাগই ধন্যবাদ দিতে চাই যে আমাদের মেন স্যার সুপ্রিয় স্যার এবং শ্যামল স্যারকে, শ্যামল দত্ত স্যারকে, তাছাড়া এবং এই স্যারের এবং বাসব স্যার, তাছাড়া এই স্কুলের যারা প্রত্যেকটা স্যার, শিক্ষক শিক্ষিকা, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।